kolkata র আশেপাশে পাখি দেখা জায়গার মধ্যে একটি অন্যতম জায়গা হলো রবীন্দ্র সরোবর। প্রচুর পক্ষীপ্রেমী বন্ধুরা এখানে পাখির ছবি তুলতে আসেন। রবীন্দ্র সরোবরে এসে সাফারি পার্কের গেট এন্ট্রান্স দিয়ে প্রবেশ করতে হবে, তারপর এই সাফারি পার্কের মধ্যেই প্রবেশ করতে হবে।
সকাল সকাল আমরা সাফারি পার্কে চলে এসেছি। এখন সাফারি পার্ক মোটামুটি 9:30 অবধি খোলা আছে, আর রবীন্দ্র সরোবরও 9:30 অবধি খোলা আছে। তোমরা এলে সকাল সকাল চলে এসো, কারণ 6:30 থেকে 9:30 অবধি টাইম। হাই, আমি অমিত। আমি আজকে মৈত্রীর সাথে সকাল সকাল চলে এসেছি। এখানে এসে অনেক কিছু পাখি আশা করি তোমাদের দেখাতে পারবো। আর এই কোভিড পরিস্থিতিতে এখানে আসাটা একটু চ্যালেঞ্জিং ব্যাপার, মানে এখানে আসাই যায়, এখন খোলা আছে মোটামুটি। মর্নিং ওয়াকার্সরাও আসছে, তার সাথে বিভিন্ন লোকেরাও আসছে, birding করতেও আসছে। তো সমস্ত কিছু মিলিয়ে দেখা যাক, চলো আজকে তোমাদের সাথে কি কি পাখি আমি দেখাতে পারি।
ভোরবেলা যদি ওয়েদার খুব ভালো থাকে এবং দিনটি সানি ডে হয়, মানে সূর্য থাকে, তাহলে সকাল সকাল প্রচুর পাখির কলতান এখানে শোনা যেতে পারে এবং ভোরবেলা এলে এই জায়গায় একটি আলাদাই অনুভূতি ফিল করা যায়। চারিদিকে তখন প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছিল এবং গাছের মগডালগুলিতে পাখির বেশ ভালোই আনাগোনা লক্ষ্য করা যাচ্ছিল। সবার প্রথমে আমরা যে পাখিটিকে দেখতে পেলাম মগডালে, সেটি হলো বুলবুলি পাখি। এই পাখিকে ইংরাজিতে রেড ভেন্টেড বুলবুল বলা হয়, কারণ এদের লেজের নিচের রংটি লাল। এরপরে আমাদের নজর এলো একটি সবুজ রঙের মাঝারি আকৃতির পাখির ওপর। এই পাখিটিই হলো বড় বসন্ত বৌরি, যাকে ইংরাজিতে বলা হয় লাইনিয়েটেড বারবেট। এদের ডাক অনেকটা মোবাইল রিংটোনের মতো, একভাবে এরা অনেকক্ষণ ডেকে যেতে পারে। ঠিক পাশেই ছিল এই হাঁড়ি চাঁচা পাখিটি, ইংরেজিতে একে রুফাস ট্রিপাই বলা হয়। এই পাখিরা এতই সাহসী যে এদের কাছে কাক অথবা ফিঙের মতো সাহসী পাখিও সহজে যায় না। হাঁড়ি চাঁচাটি উড়ে যাওয়ার পর পাশের একটি শুকনো ডালে দেখলাম একটি ছোট সাইজের পাখি বসে আছে। একটু ভালোভাবেই দেখে বুঝতে পারলাম যে এই পাখিটি হলো ব্রাউন শ্রাইক, বাংলায় যাকে কাজল পাখি বলা হয়। এরা ভারতবর্ষে শীতকালে আসে। বেশ কিছু পাখি দেখার পর আমরা এগোতে থাকলাম আরও একটু সামনের দিকে। এসে আমরা একটি খুব সুন্দর জায়গা পেলাম, যেই জায়গাটিতে প্রচুর দেবদারু গাছ আছে এবং সেই জায়গাটিতেও প্রচুর পাখির কলরব শুনতে পেলাম।
আমার ঠিক সামনেই কৃষ্ণচূড়া গাছের ডালে আমি দেখলাম এক জোড়া ছাতারে পাখি বসে আছে। এই পাখিরাই হলো ছাতারে পাখি। এখানে একজোড়া পাখিকে আমরা দেখতে পাচ্ছি। ইংরাজিতে এই পাখিকে জাঙ্গল ব্যাবলার বলা হয় বা সেভেন সিস্টার্সও বলা হয়, কারণ একসাথে এই পাখিদের 7-8টাকেই দেখা যায়। ঠিক কিছুটা পরেই দেবদারু গাছের মাথায় আমরা দেখতে পেলাম একটি ছোট্ট পাখি বসে ডাকছে। ভালো করে দেখতেই দেখি এই পাখিটি হলো বসন্ত বৌরি বা কপার স্মিথ বারবেট। এদের এরম নামকরণ হয়েছে এদের অনবরত ডেকে যাবার কারণে। ঠিক তখনই তার ঠিক পাশের দেবদারু গাছের মাথাতেই আমরা দেখলাম এক বৃহদাকার পাখিটিকে। এই পাখিটি হলো চিল, যাকে আমরা ইংরেজিতে ব্ল্যাক কাইট বা পারিয়া কাইট বলে থাকি। অনেকক্ষণ ধরেই একটি ডাক আমাদের কানে আসছিল, কিন্তু পাখিটিকে কিছুতেই দেখতে পাচ্ছিলাম না। একটু ভালো করে খুঁজতেই দেখি এই গাছের ডালে এই কুবো পাখিটি বসে আছে, যার ইংরেজি নাম গ্রেটার কুকাল। এদের ডাকের জন্যই এদের বাংলা নাম হয়েছে কুবো পাখি। আরও একটি ডাক আমাদের কানে এলো এবং আমাদের চোখ গেল আকাশের দিকে। দেখতে পেলাম একটি বাজ পাখি উড়ছে, ইংরাজিতে যাকে শিকরা বলা হয়। এরা খুবই হিংস্র পাখি। আশেপাশের সবকটা কৃষ্ণচূড়া গাছটিতেই লাল ফুলে ভর্তি ছিল। কৃষ্ণচূড়ার সাথে সাথে বৌগেনভেলিয়া গাছের বিভিন্ন রঙের রঙিন ফুলগুলিকেও বেশ মানাচ্ছিল দেখতে। পাশের একটি ছোট্ট পার্কে আমার ঢুকতে খুব মন করলো, কারণ বাইরে থেকেই দেখতে পেলাম কয়েকটি প্রজাপতি উড়ছে। ঢুকেই দেখতে পেলাম এখানের একটি প্লেন টাইগার প্রজাপতি ডানাটি কি সুন্দরভাবে মেলছে এবং আবার বন্ধ করছে। দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো। ছোট্ট পার্কটি থেকে বেরিয়ে আমার গন্তব্য হলো রবীন্দ্র সরোবরের সব থেকে আনকমন পাখি যেখানে দেখতে পাওয়া যায় সেই জায়গাটি।
তো এখানে সকালে এসে বেশ কিছু পাখি পেলাম, তবে স্পেশাল তেমন কিছু পাখি যেমন প্যারাডাইস ফ্লাই ক্যাচার বা অন্য কিছু ফ্লাই ক্যাচার আপাতত পাইনি। এখন সেই পথেই আমি যাচ্ছি, মানে পাখির মেন যে জায়গাটা এখানে সেই দিকেই যাচ্ছি, যেখানে আর কি সমস্ত কিছু পাখি বেশিরভাগ পাওয়া যায়। তো সেখানে গিয়ে দেখি এখন কি কি পাওয়া যায়।
এখানে সবার প্রথমে এসে আমার নজর পড়ল এই কোকিলের ওপর। কোকিল, যার ইংরেজি নাম এশিয়ান কোয়েল, এবং এইখানে কোকিলটি হলো পুরুষ পাখি। পুরুষ কোকিলেরই গায়ের রং কালো, স্ত্রী কোকিলকে দেখতে অতটা ভালো নয়। আরো কিছুটা সামনে এগোতে আমার হাতের সামনে উড়ে এসে বসলো এই ফিঙে পাখিটি। ইংরাজিতে এদেরকে আমরা ব্ল্যাক ড্রঙ্গো বলে চিনি। এদের লেজ দ্বিখণ্ডিত, যা দেখলে ফিশটেলের মতো মনে হয়।
ঝোপঝাড়ের মাঝে ঠিক যেই জায়গাগুলিতে কিছু রেয়ার পাখি দেখতে পাওয়া যায়, সেই জায়গাটিতেই আমি দেখতে পেলাম আবার এই কাজল পাখিকে। শুরুতে কিছু রেয়ার পাখির স্পিসিস মনে করে উত্তেজিত হয়ে পড়লেও কিছুটা পরেই গিয়ে বুঝতে পারলাম যে এটি কাজল পাখি, যেটি আগে আমরা দেখেছি।
পুরো জায়গাটা এখানে দেখাচ্ছি, পুরো জায়গাটার ভেতরগুলো দেখতে পাচ্ছ, এটাই মেন জায়গা। জঙ্গল জঙ্গল হয়ে গেছে পুরো ভেতরে। আপাতত তো কিছু পাখি পাইনি, তবে দেখা যাক কি কি পাওয়া যায়। তবে এখন পাখির খুব একটা গতিবিধিও এখানে লক্ষ্য করছি না, পুরো ভেতরটা জঙ্গলের মতো হয়ে আছে। এমনি রুফাস ট্রি পাই বা অন্য কমন পাখিগুলো আছে, এই যে দেখালাম পুরোটা।
আচ্ছা, এখন তো কোভিড পরিস্থিতি, তো কোভিড পরিস্থিতিতে এখন বার্ড ওয়াচিংটা কতটা চ্যালেঞ্জিং এর?
চ্যালেঞ্জিং, খুবই চ্যালেঞ্জিং। মানে আর bird watching বলতে বাড়ি থেকে আসাটা যেটুকু সকালবেলা বিশেষ করে প্রচুর পাখি পাওয়া যায়, আর বার্ড ওয়াচিংয়ের জায়গাগুলো তো মোটামুটি ফাঁকাই থাকে, তো এমনি একটু মাস্ক টাস্ক পরে একটু স্যানিটাইজার ক্যারি করলেই মোটামুটি হয়ে যায়। খুব একটা চ্যালেঞ্জিং, কিন্তু সেই রকম ভিড়ভাড় জায়গার থেকে bird watching একটু কম চ্যালেঞ্জিং।
রবীন্দ্র সরোবরকে কেন আজকে তুমি পাখি দেখার জায়গার জন্য বেছে নিয়েছো?
কারণ রবীন্দ্র সরোবরে এমনি মোটামুটি পাখি পাওয়া যায় গরমের দিকে, শীতের যে পরিযায়ী পাখিগুলো আছে সেগুলো মে অবধি থেকে যায় মোটামুটি, এপ্রিল মে অবধি। তো সেই জন্যে আজ সকালে চলে এলাম। আর অন্যান্য জায়গা যাওয়ার থেকে রবীন্দ্র সরোবর আসাটা একটু ইজি, আর এখানে এলে একটু বেশ ভালো লাগে আর কি। আর চারদিকে পার্কের মধ্যে খুবই সুন্দর লাগে, তো সেই জন্যে মোটামুটি রবীন্দ্র সরোবর আর kolkata র ফুসফুস বলা হয় রবীন্দ্র সরোবরকে, সেই জন্যেই আজকে বেছে নিয়েছি।
আচ্ছা, রবীন্দ্র সরোবরের পরিযায়ী পাখি দেখার আসল সময় কোনগুলো আছে যদি একটু বলে দাও।
রবীন্দ্র সরোবরে মেনলি পরিযায়ী পাখি আসা শুরু হয় সেপ্টেম্বরের শেষ থেকে। সেপ্টেম্বরের শেষ থেকে মোটামুটি নভেম্বর অবধি পরিযায়ী পাখি আসা শুরু হয়, আর ডিসেম্বর টু ফেব্রুয়ারি মোটামুটি থাকে পাখিগুলো। এখানের মধ্যে অনেক কিছু পাখি পাওয়া যায়, বিভিন্ন রকমের পাখি পাওয়া যায় এই প্রচুর গাছপালার মধ্যে। আর পাখিগুলো মেনলি স্টে করে হচ্ছে এপ্রিল এন্ড থেকে মের মিড অবধি, কি মের এন্ড অবধিও কিছু কিছু সময় পাখিগুলো স্টে করে যায়।
এই থেকে বেরোবার আগে ভেবেছিলে যে আমি এই পাখিগুলো পাবো, কিন্তু এখানে এসে তুমি কোন কোন পাখিগুলো পেয়েছো?
সেরকম কিছু পাখি পাইনি। আমি বাড়ি থেকে আসার আগে ভেবেছিলাম এশিয়ান প্যারাডাইস ফ্লাই ক্যাচারটা বা ইন্ডিয়ান ব্লু রবিনটা পাবো, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি না সেরকম। একজনকে জিজ্ঞেস করলাম, বললো এশিয়ান প্যারাডাইস ফ্লাই ক্যাচারটা অনেকদিন আগেই চলে গেছে, আর ব্লু রবিনটাও এখন দেখা যাচ্ছে না। হয়তো কয়েকদিন আগে একজন ছবি তুলেছিল। তবে আমি জায়গাগুলো মোটামুটি ঘুরে এলাম, তোমাদের দেখালাম, কিন্তু কিছুই পেলাম না সেরকমভাবে।
আর যেগুলো ভেবেছিলে সেগুলো পাওনি?
কিছু কমন পাখি পেয়েছি মোটামুটি, কোকিল, বসন্ত বৌরি, এইরকম বিভিন্ন রকমের পাখি মোটামুটি পেয়েছি।
আচ্ছা,
তুমি যে আমার সাথে এলে এত সকালে রবীন্দ্র সরোবর, তোমার কেমন লাগছে?
আমার দারুণ লাগছে, মানে আমি অনেকদিন পর রবীন্দ্র সরোবরে এলাম। আর রবীন্দ্র সরোবর তো আমার সব থেকে, মানে kolkata র মধ্যে সব থেকে ফেভারিট প্লেস হচ্ছে রবীন্দ্র সরোবর। আমি এখানে আসতে প্রচণ্ড ভালোবাসি। আর তবে সাফারি পার্কে আমার সেরকমভাবে আসা হয় না, লেকে আমি প্রচুর এসেছি। আর সবথেকে বড় কথা হলো এখানে আমার কলেজ ছিল আগে, একটা সময় ছিল যখন আমি প্রত্যেক দিনই যাতায়াত করতাম, তো এখন এইগুলোকে আমি অনেক মিস করি। তো অমিতের সাথে থেকে আমি এখন এখানে আসতে পারি, তো খুবই ভালো লাগে, খুব এনজয় করি। আর আমি এখন ঘেমে গেছি, আমি একটু ওয়ার্কআউট করছিলাম সেই জন্য ঘেমে গেছি।
তো তুমি যে আমার সাথে প্রত্যেক জায়গায় যাচ্ছ পাখি দেখতে, কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে?
হ্যাঁ, অনেক জায়গায় তোমার সাথে পাখি দেখতে গেছি, কিন্তু এখানে এসে তো খুবই ভালো লাগছে। আর যতগুলো জায়গায় যাই খুবই আমার ভালো লাগে। যদি আমার পাখি সম্পর্কে অতটা এক্সপিরিয়েন্স নেই, কিন্তু আমি ওর সাথে থেকে, মানে অমিতের সাথে থেকে কিন্তু অনেক পাখির নাম জানতে পারছি, অনেক রকমের পাখি দেখতে পাচ্ছি, সেই জন্য আমার খুব ভালো লাগছে, অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি। আর একটা কথা, আমার nature ভীষণ ভালো লাগে, আমি গাছ ভীষণ পছন্দ করি, তো সেই হিসেবে বলতে গেলে আমার খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি অমিতের সাথে birding করতে এসে।
প্রশ্নোত্তর পর্ব শেষ করার সঙ্গে সঙ্গেই খুব জোর বৃষ্টি চলে এলো এবং তখন আমরা আশ্রয় নিলাম একটি শেডের নিচে।
মানে প্রচণ্ড বৃষ্টি পড়লো এখন, আর মৈত্রী তখন ওয়ার্কআউট করছিল, আমি birding করছিলাম।
পুরো ভিজে গেছি,
হঠাৎ করে ছুটে এসে ওপাশে একটা শেড আছে এই যে ভেতরে, ওই শেডের ওখানে গিয়ে আশ্রয় নিলাম দুজনে। অর্ধেক ভিজে গেছি।
সেরকম বৃষ্টি পড়ে নেই, 15 মিনিটের মতো পড়লো বৃষ্টিটা।
15 মিনিট জোরেই পড়েছে, বেশ ভালো জোরেই পড়েছে।
এখানে এসে এই প্রথম আমরা বৃষ্টি পেলাম, মানে আমি আর ও দুজনে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, মানে এর আগে কখনো এখানে এসে বৃষ্টি পাইনি, খুব ভালো লাগলো আর কি।
ভিজে গেছি কিন্তু তাই আবার রোদ বেরিয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে, দারুণ দেখতে লাগছে।
সকালবেলায় বৃষ্টির পরে রোদ বেরোলে আরো দারুণ লাগে দেখতে, লাগে চকচক করে চারদিক। তো এই যে ঘন্টা পড়ে গেছে, এটা এখন মানে সাফারি পার্কটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এখন 9:30 বেজে গেছে।
আর এখন মানে এটা খোলা আছে বলতে খালি 6:30 থেকে 9:30, মানে গোটা রবীন্দ্র সরোবরই 6:30 থেকে 9:30 অবধি খোলা আছে।
পাখি দেখতে দেখতে আমাদের খেয়ালই নেই যে 9:30 প্রায় বেজে গেছে এবং আমরা এক্সপেক্ট করছিলাম আরও একটু বেশিক্ষণ পাওয়ার, যেহেতু আধ ঘন্টা বৃষ্টি হলো আমরা সেই টাইমটা আর পেলাম না, সুতরাং আমাদের আর কিছু পাখি ওখানে দেখতে পাওয়া গেল না এবং আবার আমাদের এখান থেকে বেরিয়ে পড়ার সময় হয়ে গেল।
তো এটা এখন বন্ধ হয়ে গেছে, 9:30 বেজে গেছে, সাফারি পার্কের গেট ক্লোজ হয়ে গেছে, টাইম is over, আমরা এখন বেরিয়ে এসেছি।
পাওনা হিসেবে যে কটি পাখি পেলাম সেই কটি পাখি নিয়েই সন্তুষ্ট হয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।